খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে। চব্বিশের লোকসভা নির্বাচনেও এখানে এগিয়ে ছিল গেরুয়া শিবির। সেই মহিষাদলে সমবায় সমিতির নির্বাচনে জিতল তৃণমূল কংগ্রেস। আর সমবায় সমিতিতে জিতেই বিজেপি হুঙ্কার দিল রাজ্যের শাসক দল। আবার হারলেও নিজেদের ফলে খুশি বিজেপি, তাদের বক্তব্য এবার খেলা হবে। মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল ব্লকের লক্ষা এক গ্রাম পঞ্চায়েতের চক গাজীপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন হয়েছিল। এই সমবায় মোট আসন সংখ্যা চুয়াল্লিশটি, যার মধ্যে তৃণমূল সমর্থিত প্রার্থীরা জেতেন আঠাশটি আসন, বিজেপি পায় পনেরোটি এবং সিপিএম ও কংগ্রেস জোট একটি করে আসন জেতে। সংখ্যাগরিষ্ঠতার নিরিখে সমবায়ের ভোট দখল করল তৃণমূল। লক্ষা এক গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে। লোকসভা নির্বাচনী এলাকা থেকে বিজেপি ভালো ফল করেছিল। এমন পরিস্থিতিতে মঙ্গলবারের নির্বাচনে বিজেপি সমর্থিত প্রার্থীদের টক্কর দেন তৃণমূল সমর্থিত প্রার্থীরা। এদিন সমবায়ের নির্বাচনকে কেন্দ্র করেছিল টান টান উত্তেজনা। রাজনৈতিক গণ্ডগোল এড়াতে পুলিশের নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। আর এই সমবায়ের মোট ভোটার সংখ্যা এক হাজার নব্বই, যার মধ্যে এদিন ভোট পড়ে আটশো উননব্বইটি। ফল প্রকাশের পর তৃণমূল ও বিজেপি দুই দলের সমর্থকরাই উল্লাসে মেতে ওঠেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।